মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নাম, কারণ দীর্ঘদিন ধরে তিনি দলের মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছে। দল পরিচালনার ক্ষেত্রে মূল চালিকা শক্তি তিনি। জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে তার একটি গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে, পরিচিতি হয়েছে। দলের কর্মীদের কাছে একসময় প্রায় অগ্রহণযোগ্য, এখন অনেকটাই গ্রহণযোগ্য এবং সহনীয়। এরকম বাস্তবতায় বিএনপির অনেকে মনে করছেন যে জিয়া পরিবারের বাইরে যদি বিএনপির কোনো নেতৃত্ব আসে সেটি অবশ্যই মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আসলে কি করবেন সেটির ব্যাপারে এখনও এক ধরনের অনিশ্চয়তা ও ধোঁয়াশাচ্ছন্ন রয়েছে। তিনি কি বিএনপির মহাসচিব থেকে সরে যাবেন? তিনি কি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করবেন? নাকি দলের ভেতর কাউন্সিল পর্যন্ত তিনি বর্তমান দায়িত্ব অব্যাহত রাখবেন? এই বিষয়গুলোর চূড়ান্ত নিষ্পত্তি হবে আগামী সোমবার অনুষ্ঠেয় দলের স্থায়ী কমিটির বৈঠকে। ওই দিন সন্ধ্যায় লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানও বৈঠকে যুক্ত হবেন। সেখানে বিএনপির নেতৃত্বের কৌশল চূড়ান্ত করা হবে বলে জানা গেছে।